পাহাড়িদের পাড়াগুলো এইরকমই হয়। দেখেন, সকালে যখন ঘুম থেকে উঠি, ওঠার পরেই এই সুন্দর ভিউটা চোখে পড়ে। চোখে পড়ার মতো কারণ আছে, কারণ হচ্ছে আমি যেখানে থাকি এটা তো অনেক উঁচু একটা জায়গা। সে উঁচু জায়গাটা থেকে যখন আপনি যে কোনো পয়েন্টে বসবেন, পুরা পাড়াটা, পুরা গ্রামটা এইভাবে দেখা যায়। সকালে উঠে এরকম একটা পরিবেশ আসলে অনেক সুন্দর লাগে। সব সময় যারা পাহাড়ে বা কোনো অন্য কোথাও ভ্রমণ করতে পছন্দ করেন তারা বুঝবেন যে পাহাড়ের এই সৌন্দর্যগুলা কেমন, কত সুন্দর, কত মিষ্টি হয়। আর সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগে তা হচ্ছে এখানকার মানুষগুলো কিন্তু অনেক সহজ সরল। আপনি যে কোনো কিছু তাদের কাছে আবদার করবেন বা কোনো কিছু চেয়ে বসবেন যে আমার এই জিনিসটা প্রয়োজন, এরা কিন্তু নির্দ্বিধায় কোনো কিছু না ভেবে আপনার ওই প্রয়োজনটা মেটানোর সর্বপ্রথম চেষ্টা করে। এই দিক থেকে এরা অনেকটা ভালো, অর্থাৎ মন মানসিকতার দিক থেকে এরা অনেক ভালো। তবে একটা ছোট্ট প্রবলেম হচ্ছে এদের হচ্ছে বিভিন্ন কিছু জীবনযাপন করতে গেলে, যেমন আমরা লেভেলে যেমন অনেক কিছু কিনতে যাই, পাশাপাশি খুব বাজার ঘাট এগুলো সব কাছাকাছি থাকে, কিন্তু এদের বেলায় কিন্তু এইরকম না। পাহাড়িরা যা বাজারে যায় সপ্তাহে একবার, সপ্তাহে এক পুরো এক সপ্তাহের বাজারে একবার করে নিয়ে আসে এবং বাজারটাও যাইতে হয় মিনিমাম পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে। পনেরো থেকে বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এরা হচ্ছে এক সপ্তাহের জন্য বাজার করতে যায়। এই জন্য বলা যায় যে এদের জীবনটা যেমন সহজ তেমন কঠিন। এখানে আরও কিছু প্রবলেম আছে, তা হচ্ছে পানি, খাবার, এগুলা জিনিসের প্রবলেমটা একটু বেশি। কিন্তু একটা জিনিস এখানে খুব সহজে পাওয়া যায়, সেটা হচ্ছে ফলমূল। ফলমূলের দাম অনেক কম, যেমন আম, আনারস, লিচু, কাঁঠাল, তারপর হচ্ছে তেঁতুল, জলপাই, অনেক কিছুই ফল পাওয়া যায় এখানে। এখানে ফলের দামগুলো অনেক কম হয়ে থাকে। যে কোনো জিনিসের এরা যে জুম খেতে যে জিনিসগুলো, যেমন হলুদ, আদা, এগুলো লাগায়, এগুলোর দামও অনেক কম। কলা তো একবারেই গিফট হিসেবে সবসময় ওরা দিয়ে থাকে, অনেক ভালো। আমরা যে কলা পাঁচ টাকা করে খেয়ে থাকি লেবেলে, এইখানে সে কলা একটা এক টাকা করে, এমনকি একটা পঞ্চাশ পয়সা, একটা কলা পঞ্চাশ পয়সাও পড়ে অনেক সময়।
তবে এরা ধীরে ধীরে আগে যেরকম সহজ সরল ছিল এখন একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ বাঙালিরা এদেরকে সেইভাবে অর্থাৎ বাঙালিদের সাথে এরা সেইভাবে চলাচল করতে করতে এরা চালাক হয়ে গেছে। যে বাঙালিরা যেমন চালাক, হ্যাঁ, পাহাড়িরাও ঠিক ওদের মতোই চালাক হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি চাচ্ছে, হ্যাঁ, দাম কমাইতে চাচ্ছে না, দিচ্ছে না, আবার অনেক সময় দিয়েও দেয়। হ্যাঁ, যখন দেখে যে এই জিনিসটা নিয়ে যাব অনেক দূর, কিভাবে যা বিক্রি করব, অনেক কিছু চিন্তা করে তারা তা দিয়ে দেয়। আসলে এই সকালে উঠে এই কথাগুলো বক বক করার কারণ হচ্ছে, মেইন কারণটা হচ্ছে জায়গাটা অনেক ভালো লাগলো, আর বিশেষ করে পাহাড়িদের এই একটা যে জীবনযাপন, এটা আপনাদেরকে আমি একটু তুলে ধরলাম। পাহাড়িরা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমায় যায়, অর্থাৎ আটটার ভেতরে তারা ঘুমায় যায়। আর হচ্ছে খুব ভোরে ঘুম থেকে ওঠে, খুব সকালে। আমরা যেমন অনেক দেরিতে ঘুম থেকে উঠি, এরা কিন্তু তেমন না, এরা খুব সকালে ঘুম থেকে উঠে জমে গিয়ে চাষাবাদ করা শুরু করে দেয়। এটা কিন্তু এদের একটা খুব পজিটিভ দিক। এই জন্য এরা কাজের প্রতি খুব আগ্রহ এদের বেশি এবং অনেক, অনেক পরিশ্রমী হয় এরা, নারী পুরুষ সবাই অনেক পরিশ্রমী। তো বন্ধুরা, ভিডিওটি আর লং করব না। তো যদি আপনারা এই সব জায়গায় দেখতে চান, আসেন, ঘুরতে আসেন। ঘোরা আসলে উচিত সবার। ঘুরতে গেলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়, এক এক জায়গার পরিবেশ সম্পর্কে জানা যায়, আমাদের পরিবেশটা কেমন, এদের পরিবেশটা কেমন, মানে এদের কালচারটা কি, অনেক কিছু বোঝা যায়। আর দেখার মধ্যে অনেক কিন্তু শেখারও আছে। তো যদি আসতে চান অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন। অবশ্যই ঘুরতে আসার আগে, পার্বত্য জেলা ঢোকার আগে অবশ্যই সব কিছু জেনে শুনে তারপরে আসবেন, কারণ অনেক জায়গা আছে যেগুলোতে সরকারিভাবে পারমিশন নাই যাওয়ার। এইসব জায়গা বিবেচনা করে তারপরে আপনারা আসবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।